আমাদের সভাপতি বলেছে, আমি হচ্ছে যে সংক্ষিপ্তভাবে একটু বলি। এক নাম্বার, আমাদেরকে তিনবার হচ্ছে যে মারা হয়েছে, ঠিক আছে? একবার হচ্ছে যে প্রেস ক্লাবের সামনে পুলিশ পুলিশ দিয়ে, পুরুষ পুলিশ আমাদের মেয়েদের গায়ে হাত দিতে পারে না, আমরা এমন কোনো কিছু করিনি যে সে দিয়ে আমাদেরকে হচ্ছে যে মারা হয়েছে, আমরা সহযোগিতা হয়েছি।
সামান্য একটু পিছিয়ে আসেন, সামান্য একটু পিছিয়ে আসেন।
ওদের প্রেক্ষিতে আমরা হচ্ছে যে জোর মানে ছিন্ন ভিন্ন হয়ে আলাদা আলাদাভাবে যমুনার পাশে যাচ্ছিলাম। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে যাওয়ার ইচ্ছা ছিল আমাদের, এখান থেকে হচ্ছে যে আমরা ফুটপাতের পাশেই ছিলাম। সেকেন্ড হচ্ছে যে সেকেন্ড বার আমাদেরকে মারা হয় যমুনার অভিমুখে। ওখানে পুলিশরা আগে থেকেই রেডি, সেখান থেকে ইনফর্ম করা হয়েছে। তখন মহিলা এবং পুরুষ পুলিশ দিয়ে আমাদেরকে মারা হয় এবং সেটার ভিডিও আমাদের কাছে আছে। এরপরে থার্ড, আমরা যখন হচ্ছে যে কাকরাইল মোড়ে অবস্থান নিই, ওদের মারছি। এরপর পরে এক মুহূর্তে আমরা হচ্ছে কাকরাইল মোড়ের দিকে চলে যাই, সেখানে অবস্থান নিই। অবস্থান নেওয়ার পরে ওরা হচ্ছে যে আমাদেরকে অবজারভেশন করে, অবজারভেশন করে ওখানকার ডিসি আমাদেরকে বলে যে হচ্ছে অনেক অনেক আমাদের সাথে কথা বলে উল্টাপাল্টা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে, এবং আরেকটি জিনিস আমরা দেখতে পাচ্ছি তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে এর জনবল নিয়ে তারা কাজ করছে।
তারপরে যখন দেখতেছে আমাদেরকে সরানো যাচ্ছে না, তারপর আমাদেরকে প্রস্তাব দেয় যে আমাদেরকে প্রধান উপদেষ্টা কার্যালয়ে নিয়ে যাবে, সেখানে হচ্ছে যে আমাদেরকে প্রধান উপদেষ্টা প্রতিনিধির সাথে দেখা করবো, দেখা করাবে।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কাজ করছে এবং ধারাবাহিকভাবে তারা এই এটা প্রচার করে যাচ্ছে।
আমাদের কথা ছিল যে না, আমাদেরকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার ব্যবস্থা করবো। ওনারা বলেছে পারবে না, প্রতিনিধি।
আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
তারপরে আমরা রাজি হয়েছি, ঠিক আছে, প্রতিনিধি হলে আমরা প্রতিনিধির সাথে দেখা করতে চাই।
আমি খন্দকার মাসুদুজ্জামান।
এরপরে আমাদেরকে তো নিয়ে যায়, আপনারা অবগত আছেন। নিয়ে যাওয়ার পরে সেখানে আমাদেরকে আমাদের কি বলার আছে সেটার একটা লিখিত স্মারক দিতে বলে। আমরা হচ্ছে যে লিখিত স্মারক দেই, এবার বলে চলেন জায়গা। আমরা বলি কেন, আমাদেরকে না প্রতিনিধির সাথে দেখা করার জন্য বলেছে, নিয়ে এসেছে। তারপর ওরা হচ্ছে যে বলে কি না, ওখানকার হচ্ছে যে যারা হচ্ছে আমাদেরকে নিয়ে গেছে ওখানে এসএসএফ থেকে, ওরাও বলেছে, এবং আমাদেরকে যে পুলিশের এসআই ছিল সাথে আমাদের, ওনারাও বলেছে যে আমাদের কাছে ইয়ে আসছে, আমাদেরকে যমুনা থেকে ফোন দেওয়া হয়েছে, উপদেষ্টা স্যার হচ্ছে যে যমুনায় ঢুকে গেছেন, আজকে আর অফিসে আসবেন না, আমরা ওখানে আপনাদেরকে দেখা করার ব্যবস্থা করবো। এ কথা বলে আমাদেরকে যমুনায় নিয়ে আসে। যমুনায় নিয়ে আসার পরে যে হচ্ছে যে পুলিশের যে হচ্ছে যে ওখানকার হচ্ছে ঊর্ধ্বতন ছিল, উনি একবার বলতেছে আপনাদের তো যমুনায় প্রধান উপদেষ্টার কার্যালয় আপনাদের কথা মতো নিয়ে গিয়েছি, এখন আমরা আপনাদের হচ্ছে যে যমুনা যমুনায় আর অবস্থান করার দরকার নাই, আপনারা চলে যান, আপনাদের চিঠি তো দিয়ে এসেছেন। তখন আমরা বলি আমরা তো চিঠি এ দফা দিই নাই, আপনাদের লাগে নাই আমরা চিঠি দিতে, আমরা ছাব্বিশ তারিখও প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দিয়েছি এবং রিসিভ কপি আছে। এর আগে বহুবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের স্মারক দেওয়া হয়েছে। আমার একটা প্রশ্ন এই পয়েন্টে, যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সাধারণ মানুষরা অথবা আমাদের যারা নিডি জনসাধারণ, আমরা যে বিষয়গুলি তুলে ধরার জন্য স্মারক দেই, তাহলে কি ওখানে পড়া হয় না? তাহলে কি ওই স্মারকগুলি এমনি এমনি একটা হচ্ছে যে মানে ফর্মালিটি শুধু, ওই স্মারকের আলোকে কি কোনো কার্যক্রম করা হয় না? এটা একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের থ্রুতে রয়ে গেল প্রশাসনের কাছে আমাদের। সেকেন্ড হচ্ছে যে আমরা ওখানে শান্তিপূর্ণভাবে বসেছি, আমরা বলছি যে না, আমরা তো এখানে একশো চুচল্লিশ ধারার মধ্যে বসি নাই, আমরা এখানে বসে থাকবো, আমরা হচ্ছে যে দৃষ্টি আকর্ষণ করবো, আমরা শান্তিপূর্ণভাবে বসে থাকবো। আরেকটা কথা বলি, ওখানকার রমনা থানার ডিসি সম্ভবত পুলিশের, এ না না এসপি অথবা ডিসি সেটা হতে পারে, উনি হচ্ছে যে নাম হচ্ছে মাসুদ পারভেজ, উনি আমাকে বলে কি যে মানে একটু ইয়া করার জন্য চেষ্টা করছে যে অন্যদিকে নেওয়ার। আমাকে বলে কি, এই বিশ জন নিয়ে আপনারা এসেছেন দেশ স্বাধীন করতে? আমি বলি, না তো, দেশ স্বাধীন করতে আমরা এসেনি, দেশ তো স্বাধীন, দেশ কেন আমরা স্বাধীন করব। এখানে আমরা আমাদের হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে আমরা দেখা করতে এসেছি। আমরা স্যারকে আমাদের সমস্যাগুলি বলতে এসেছি। আমরা যদি দেশ স্বাধীন করতে অথবা উল্টাপাল্টা কিছু করতে আসতাম, আমরা তাহলে অনেক মানুষ নিয়ে আসতাম। আমাদের হচ্ছে যে দুই হাজার জনবল, আমাদের অফিসে ছেলে স্টাফও আছে একজন করে অফিস সহায়ক। আমরা তো হচ্ছে যে দুই তিনজন ছাড়া, আমাদের কাজের সাথে ছাড়া আমরা হচ্ছে যে অফিস সহায়ককে আনি নাই। এখানে হচ্ছে যে আমরা হচ্ছে প্রত্যেকটা পুলিশ হচ্ছে যে এখানে আমাদেরকে পাহারা দিয়েছে। ওরা দেখতে পারবে যে প্রতিদিন রাতে একজন অথবা দুজন হচ্ছে যে অফিস সহায়ক হচ্ছে যে ছিল।